আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতেছেন একটি নামাজের দৃশ্য, এখনই আপনাদেরকে দেখাবো। দেখেন মুসল্লিগণ জানাজার নামাজের একটি দৃশ্য আপনাদেরকে দেখাবো। মুসল্লিগণ জানাজার নামাজের দিকে যাচ্ছে একে একে সবাই, আপনারা দেখতেছেন। হ্যাঁ, এই যে জানাজার নামাজের মাঠে তারা একে একে উপস্থিত হয়ে গেছে। নানাকেও দেখা যাচ্ছে পিছন থেকে, উনি যাচ্ছেন ওনার, হ্যাঁ, মেয়ের জানাজায়। এই যে দেখেন মুসল্লিরা দাঁড়িয়ে আছে, অপেক্ষা করছে ইমাম সাহেবের জন্য। সবাই নামাজে জানাজার শেষে একে একে দাঁড়িয়ে কথাবার্তা বলতেছে যে লোকটি কেমন ছিল, কেমন ছিল, অনেকেই ভাবতেছে। সবাইকে তো একদিন কবরের জগতে যাইতে হবে, মসজিদের খাটিয়া প্রত্যেকের বাড়িতে আসবে, একদিন সবাইকেই এই খাটিয়ার সম্মুখে উপস্থিত হতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, তাই আসুন এই জানাজার খাটিয়া আমার আপনার বাড়ির সামনে আসার পূর্বে আমরা নিজেরাই আল্লাহওয়ালা হয়ে যাই, বুজুর্গ হয়ে যাই। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে খাঁটি মুমিন ইমানদার হিসেবে কবুল মঞ্জুর করুন। আল্লাহ তাআলা আমাদেরকে নেক আমল নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করুন, যেন পূর্ণ নেক আমল নিয়ে আমরা কবরে যাইতে পারি। আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুন। জানাজা নামাজের পর সবাই একসাথে দাঁড়িয়ে, হ্যাঁ, লাশের সামনে দাঁড়িয়ে আছে। এখনই লাশকে নিয়ে কবরের দেশের দিকে রওনা হবেন। আপনারা দেখতে থাকুন। হ্যাঁ, একজন আলেমও দেখা যাচ্ছে এখানে দাঁড়িয়ে আছেন, একজন মুরব্বী দাঁড়িয়ে আছেন। হ্যাঁ, এখন ওই জানাজার নামাজের সেই লাশকে নিয়ে রওনা হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতেছেন লাশ নিয়ে যাওয়া হচ্ছে। প্রিয় ভাই ও বন্ধুগণ, একদিন আমাকে আপনাকেও এইভাবে কবরের দেশে নিয়ে যাওয়া হবে। আমি আপনি অন্ধকার কবরে এভাবে শুয়ে থাকবো। আল্লাহ পাকের কাছে দোয়া করি, প্রার্থনা করি, আল্লাহ তাআলা যেন আমার আপনার কবরে আযাব মাফ করে দেন, কবরকে যেন জান্নাতের বাগান বানিয়ে দেন। আজকে যিনি মারা গেছে তার কবরটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাগান বানিয়ে দিন, আমিন। তার পরনে আল্লাহ তাআলা জান্নাতের পোশাক পরাইয়ে দিন। আল্লাহ কবরে মুনকার নাকিরের সওয়ালের জবাব আপনি আসান করে দিন, সহজ করে দিন। প্রিয় ভাই বন্ধুগণ, এই যে দেখুন মুসল্লিরা, হ্যাঁ, জানাজার পিছনে পিছনে হেঁটে হেঁটে কবর পর্যন্ত যাচ্ছে। আপনারা দেখতেছেন অনেকেই যাইতেছে জানাজার পিছনে পিছনে হেঁটে হেঁটে কবরের দিকে যাইতেছেন। প্রিয় ভাই ও বন্ধুগণ, একদিন আমাকেও আপনাকেও সেই কবরের দিকে যাইতে হবে। হ্যাঁ, অনেকেই কবরের দিকে যাচ্ছেন। ওই যে দেখা যাচ্ছে সামনে জানাজা নিয়ে যাওয়া হচ্ছে। হ্যাঁ, আমরাও সেদিকে যাচ্ছি। আল্লাহ পাক রব্বুল আলামিন সে কবরে যাওয়ার পূর্বে আমাদেরকে খাঁটি মুমিন বান্দাবান্দি হিসেবে কবুল আর মঞ্জুর করুন। সবাই যাচ্ছে জানাজার পিছনে পিছনে। একদিন আমাকে আপনাকেও কবরে শুইতে হবে। প্রিয় ভাই ও বন্ধুগণ, আসুন আমরা আমাদের নিজেদের ঈমান আমলকে একটু খাঁটি করে নিই, ঈমান আমল নিয়ে যেন কবরে যাইতে পারি। এই যে, হ্যাঁ, যার আত্মীয় স্বজন মরে গেছে সে বুঝে তার সুখ, আহা কত যে ব্যথা। হ্যাঁ, দুনিয়ার পৃথিবীর মায়া ত্যাগ করে কবরে চলে যেতে হচ্ছে।